এবার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, দোজকের কাছে যাও। কই যাইতো? দোজকের কাছে যাও, এখন থেকে বলে দাও দোজকের দারোয়ানের নাম কি? কি নাম? মালেক। যাইয়া বল, এখন থেকে দোজকের দরজা বন্ধ থাকবে, আমার অনুমতি ছাড়া দোজকের দরজা খুলতে পারবে না। যাইয়া দোজকের কাছে বলে দিল, জিব্রাইল, আমার বন্ধু আসার পথে যদি দোজকের ভিতরে উম্মতরে দেখি, উম্মত ফালাইয়া দিদারে আসবে না, মানা কইরা দাও, বন্ধ রাখতো ক দোজকের দরজা। ও জিব্রাইল, জান্নাতে যাও, জান্নাতের দারোয়ানের নাম কি? রেদওয়ান। কি নাম? যাই এখন থেকে বলে দাও, জান্নাতের দরজা বন্ধ করতে পারবে না। আমার দয়াল নবী দিদারে আসতেছে, আমার বন্ধু দিদারে আসতেছে, জান্নাতের দরজা বন্ধ করতে পারবে না। ও জিব্রাইল, আসমানে যাও, যায়া বইলা দাও, গেট খুলা দাঁড়ায় রাখার জন্য আমার বন্ধু দিদারে আসতেছে। এবার ডাক দিয়া কয়, জিব্রাইল, মিকাইলকে সঙ্গে লইয়া যাইয়া আমার বন্ধুর জন্য একটা বোরাকের ব্যবস্থা কর। কি আনতো কইছে? কি আনতো? বোরাক। এবার জিব্রাইল যাইয়া জান্নাতে ঢুকলো। বোরাকের দমুরটা কতটুকু একটু গভীর মনোযোগ দেন। আকাশে মেঘের সন্ধ্যা হয় কি হয় না, বিজলি চমকায়নি, এমন টাইমে একটা খারাজিল কি মারেনি, মারে কি মারে না? দেখবেন অনেকের মা থাকুক, অনেকের বাবা থাকুক, রাস্তায় ডাক দিয়ে কয়, আব্বা বাইতে এন খারাজিল কি মারে, কয় কি কয় না? কিন্তু উপর দিকে সাথে সাথে এটা কি আর নাই, উপর দিকে সাথে সাথে আর নাই। তার সে আরো গোড়া, তার সে আরো বোরাকের গতি আরো দূরতম। যখন জিব্রাইল জান্নাতে ঢুকলো, জান্নাতে ঢুকা দেখতেছে 40,000 বোরাক। কত হাজার? 40,000 বোরাক হিলতেছে ডুলতেছে। প্রত্যেকটা বোরাকের পেশানিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেলতেছে ডুলতেছে আর নবীর শানে নাত গাইতেছে, আমি নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনারি দুলবালি মোর মদিনা, মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনারি দুলবালি মোর মদিনারি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। নবীর জিকির আমরা জন্য, নবীর জিকির আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। নবীর জিকির আমরা দু চোখে মদিনার ছবি, নবীর জিকির আমরা দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। নবীর জিকির আমরা দু চোখে মদিনার ছবি, নবীর জিকির আমরা দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে উঠে, বুকের ভিতর ভেসে উঠে মহানন্দের ঢল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনারি দুলবালি মোর মদিনার নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আমরা সকল রোগের ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ঠিক কিনা? ঠিক কিনা বারা? আমরা সকল রোগের ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। বকিতে সেতে পরিহি যখন, বকিতে সেতে পরিহি যখন সুস্থ হয় সম্বল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। ভাইয়ো, আজরাইল যখন এই কথা সবারে মানা করে দিল, আল্লাহ বন্ধ রাখলো। এবার জিব্রাইল ঘোরাফেরা করতেছে জান্নাতের ভিতরে, যাইয়া ঘুরতে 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 একটা কোণার মাধ্যমে যাইয়া দেখতেছে একটা বোরাক মাথাটা নিচের দিকটা দিয়া শুধু কানতেছে।
এবার জিব্রাইল একটা ডাক দিয়া কয়, বোরাক, সকল বোরাক হাসতেছে ডুলতেছে, নবীর প্রেমে নাচ গাইতেছি, তুমি কেন কান্দ? আল্লাহর হাবিব দিদারে যাইব, তোমার কাছে কি ভালো লাগে না? নবীজি মেরাজে যাইব, তোমার কাছে কি শান্তি লাগে না? যেই নবীজি মেরাজে যাইব দিদার করার জন্য, সকল দুজকের দরজা বন্ধ রাখলো, আজরাইলের রূহ হরণ করা বন্ধ রাখলো, জান্নাতের দরজা গেট খুলিয়া রাখলো, আসমানের গেট খুলিয়া রাখলো, তোমার কাছে কি ভালো লাগে না? এবার বোরাক একটা ডাক দিয়া কয়, জিব্রাইল, ও মিকাইল, তুমিও তো আমার মনের বেদন বোঝো না। আমি জান্নাতে থাকার জন্য কান্দি না, দুজকের ভয়ে কান্দি না, আমি শুধু কানতেছি আমার তেজেন তর তাজা বুরাকগুলা রুষ্টপুষ্ট দেখা যায়, আমি তো একটু নিরস হইয়া রইলাম। আমার উপরে যদি দয়াল নবীজির কদম নসিব না হয়, আমি বুরাকার এই দুনিয়াত বাইচা কোনো লাভ আসেনি। আমি জানি আমার নবী যারা আপন কেহ নাই, আমি এই জন্য কান্দি, তুমি বুঝো না। এবার জিব্রাইল একটা ডাক দিয়া কয়, নবী গো, ও আল্লাহ, এই বুরাকটা এই জন্য কানতেছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার নবীর মোহাব্বতে যেই বুরাক কান্দে, তার কান্দায় আমি সহ্য করতে পারি না। এই বুরাক যেন কানতেছে, দুজকের আগুন নিবাইয়া ফালাইব। ও জিব্রাইল, এই বুরাকটাই আমার বন্ধুর জন্য কবুল করিলাম। এবার জিব্রাইল লেগাম ধরল, মিকাইল লেগাম ধরল, আন্না হেরাম শরীফের কাছে যখন ফিলারটার সঙ্গে বান্ধিল, বান্দিয়া যাইয়া দেখতেছে নিশি নিদান রাত, রাত্রের শেষ রাত, রাতের শেষ ভাগ, রাতের শেষ ভাগ। এসিম কি ঘুমের জোর বেশি না কম? বেশি না কম? বেশি না কম? উত্তর দিয়েন বাবারা। যাইয়া দেখতেছে নবীজি শুইয়া রইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, ও মিকাইল, আমার নবী রে, আমার বন্ধু রে, কুলসুমের বাপ বইলা ডাক দিও না, ফাতেমার বাপ বইলা ডাক দিও না, আমার বন্ধুর ডাক দিও নাম। আমরা দুনিয়ার জমিনে যদি ছেলে মেয়ে বড় হয়, রহিমের বাপ, হান্নানের বাপ অথবা শরীফের বাপ কইয়া ডাক দেয় কি দেয় নাম? দেয় কি দেয় না? আল্লাহ কয়, আমার বন্ধুরে কুলসুমার বাপ বইলা ডাক দিও না, পাতেমার বাপ বইলা ডাক দিও নাম। এবার জিব্রাইল দাঁড়ায়া রইছে, ডাক দিয়া কয়, আল্লাহ তোমার বন্ধু তো ঘুমাইতাছে, কিভাবে ডাক দিতাম? আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল তুমি কথাটা কইলা কি? ইটা তো আমার বুঝে আসলো না। আমার দয়াল নবী যদিও বন্ধু শুইয়া থাকে, চক্ষু ঘুমাইলেও অন্তর ঘুমায় না। বাইও এবার ডাক দেখ, আল্লাহ তোমার বন্ধুরে কিভাবে জাগাইতাম? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা একটু গভীর মনোযোগ দেন। এখন বাংলাদেশে রাত্র কয়টা বাজে? 11টা। সৌদি আমেরিকা ওইখানে দিন না রাত? রাত্র না দিন? তইলে প্রত্যেকটা জায়গায় নামাজ হয় কি হয় না? হয় কি হয় না? দুই রাকাতের মাঝখানে বসিয়া আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এই সালামটা দেয় কি দেয় না? দেয় কি দেয় না? মনে মনে দেয় না জোরে দেয়? এটা কি নবীজিরে দেয় না কোন অন্য প্রেসিডেন্টরে দেয়? তাহলে এই সালামের উত্তর দেয়নি। তইলে প্রত্যেকটা জায়গায় যদি নামাজ হয়, আমার দয়াল নবীজি কখন ঘুমায়, কখন পায়খানা করে, কখন প্রস্রাব করে, আজকে উত্তর দেওয়ান লাগবো। পায়খানা প্রস্রাবে বন্যা বেড়ারে সালাম দেওয়ান যাইবনি? যাইবনি? তইলে আমার নবীজি ঘুমায় না, আমার নবীজির অন্তর ঘুমাইল, আমার নবীজির চক্ষু ঘুমাইল, অন্তরে ঘুমায় না। এবার দয়াল নবীজির কাছে জিব্রাইল দাঁড়ায় রইছে। আল্লাহ কি করতাম? আমার বন্ধুর যদি জাগাইতে চাও, আমার বন্ধুর পায়ের তলায় কদমে তুমি সুমা খাও। এবার জিব্রাইল যখন যাইয়া নবীজির কদমের পাশে দাঁড়ায় রই, জিব্রাইল এত রাত্রে কিসের আগমন? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনাম। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের, আহা নবী তোমার দরবারে।
মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। জিব্রাইল যদি নবীজির কদমে সে দিদার চাইতে পারে, আমরা বাংলার জমিন থেকে চাইতে চাই কি চাই না? নবীজি জিয়ারত নসিব চাই কি চাই না? নবীজির স্বপ্ন যোগে আমাদের সঙ্গে দেখা দিক, সেটা চাই কি চাই না? তাহলে মহব্বতের নজরে রাখবেন।
নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। বিনয় ভক্তি ভালোবাসা, মনে আমার প্রেমের আশা, দয়াল নবী তুমি কি তা জানো না? বিনয় ভক্তি ভালোবাসা, মনে আমার প্রেমের আশা, দয়াল নবী তুমি কি তা জানো না? আয় হায়, গায়েবেরই খবরদাতা, নিদান কালের মুক্তিদাতা, তোমার রূপেতে মাওলার নিশানা। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। আহাবেরি ছায়া তুমি, আহমদি রূপ নিশানি, প্রেমিক বিহনে কেহ বুঝে না। হে আহাবেরি ছায়া তুমি, আহমদি রূপ নিশানি, প্রেমিক বিহনে কেহ বুঝে না। আহা অন্ধ আলেম হাফেজগণের জ্ঞান তাদের প্রতিভি জ্বলে না। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। মাওলা তুমি রহমত, অফুরান্ত নিয়ামত, কাউসার দান করিলেন রব্বানা। মাওলা তুমি রহমত, অফুরান্ত নিয়ামত, কাউসার দান করিলেন রব্বানা। এখায় জালালিয়ে ডাইকা বলে, নবী তোমায় না চিনিলে মাওলার পরিচয় কেহ পাবে না। নবী তোমার দরবারে মিনতি কর জোরে, দিদার দানে পুরা মনের বাসনা। আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, জিব্রাইল, ফানি লাও। কি লইতো? ফানি লাও, অজু বানাইব।
আমার নবীজি অজু বানাইয়া উম্মতের শিক্ষা দিয়া দিল। মাদ্রাসার হুজুররা ছাত্রগুলো ট্রেনিং দেয় না? অজু শিখে কি শিখে না? কোরআন পড়ান শিখে কি শিখে না? আমার নবীজি অজু বানাইয়া উম্মতের শিক্ষা দিয়া দিল।